Good morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে প্রায় 9:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, কারণ ঘুম থেকে উঠেছি অনেক সকালে, 7:30টায় ঘুম ভেঙেছে। আর দেখো শরীরের অবস্থা, ঘেমে টেমে অস্থির। ঘরের কাজ পুরোপুরি পুরোপুরি শেষ হয়নি, অর্ধেক শেষ হয়েছে, আর বাকি কাজ রয়েছে। তো কী কী কাজ করবো, কী কী আজকে সারাদিনের দৈনন্দিন জীবনের কাজকর্ম সবটুকুই শেয়ার করবো। আর আজকে হচ্ছে 18ই তোমার মে, শনিবার। চলো ব্লগটা দেখো, আমার ভিডিওটি কেমন লাগে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রতিদিন তো একই ভিডিও, হয়তো কোনো দিন ডেইলি ব্লগ, হয়তো কোনো দিন রেসিপি, এরকমই দিয়ে থাকি। তো আজকে ডেইলি ব্লগই দিচ্ছি। চলো আজকে সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সাথে শেয়ার করছি। আর কালকে দেখতেই পারলে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ক্লাস করতে করতে অবশেষে ঘুমিয়েই পড়েছিলাম টেবিলের উপরে মাথা রেখে। তো এখন কী কী কাজ সারলাম চলো তোমাদের একটু দেখাই, আর কী কী কাজ করবো সেটাও তোমাদের শেয়ার করছি। ফ্রেন্ডস দেখো, রান্না করেছি ঘুম থেকে উঠে আগে ঘরে কাজকর্ম সেরে অনেকগুলো কাজ সেরেছি। এটা হচ্ছে আমডাল, টক ডাল রান্না করেছি। আর এটা হলো কাসকি মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে। আর এটা হচ্ছে তোমার আলু ভর্তা করেছি। আর একটা জিনিস আছে, চলো দেখাই। এই যে এটা হচ্ছে তোমার মুগ ডাল। মুগ ডাল কালকে রান্না করেছিলাম টাটা দিয়ে, সেটা রয়ে গেছে, এটা একটু শুকায় নিই, খেতে ভালো লাগবে। আর দেখো ঘরে কী কী কাজ হয়েছে সেটুকু বলি। দেখো ফ্যানটা একদম ঝকঝক চকচক করে মুছে ফেললাম রান্নাঘরের তোমার ফ্যানটা। আর কালকে এটা তোমার ঘুরে না, বাতাস লাগে না, আর ক্যাপাসিটারটা চেঞ্জ করলাম কালকে তোমার সন্ধ্যায় টিউশন করে আসার পর মিস্ত্রির ফোন দিলাম, উনি আসলো। আমি ক্যাপাসিটি আসার সময় কিনে নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা একদম ভালো বাতাস হয়, এটা ধুইলাম। আর হচ্ছে তোমার দেখো আর কি, এই যে দেখো এটাও শ্বশুরের ঘরে মানে ঠাকুরের ঘরে ফ্যানটা, এটাও তোমার একদম ঝকঝক চকচক করে ফেলছি ধুয়ে মুছে। আর এই যে শ্বশুরের বিছানার চাদর উঠালাম, চেঞ্জ করলাম, ঘরটা একটু ঝেড়ে টেড়ে দিলাম, পরিষ্কার করে নিলাম। এগুলো সব রেডি। এখন বিছানা চাদর চেঞ্জ করব। আর এখানে তোমার অনেকগুলো কাপড় বের হয়েছে, দেখো কাপড়গুলো সব ধুইব। এই যে এগুলো সব কাপড় ধোয়া টোয়া করবো। রান্না টান্না শেষ করলাম, সব মোটামুটি শেষ। আর এখানে দেখো প্রতিদিন কাপড় ধুই, কাপড় ধুয়ে ধুয়ে রাখি, শ্বশুর শুকায় গেলে একটু ভাঁজ করে রাখি। চেয়ারের মধ্যে সব কাপড়, এগুলো সব রেডি। আর এই ছেলের এই জামা প্যান্টটা লন্ড্রিতে দেবো। লন্ড্রিতে সাদা জামা তো দেখা যায় দাগ টাগ থেকে যায়, লন্ড্রিতে দিলে ওরা খুব সুন্দর করে ধুয়ে দেয়। তো মোটামুটি আমার ঘরে এই কাজগুলো শেষ, সব ধোয়া মোছা এগুলো সব কমপ্লিট। এখন চলো ঘরটা মুছবো, স্নান কাপড় ধোবো, বাথরুমটা ধোবো, তারপরে টিউশনি আছে, সব কিছু শেয়ার করছি। চলো তো টিউশনিটা আজকে একটা টিউশনি একাডেমিতে আজকে কী কী হবে না হবে সবটুকুই তোমাদের সাথে তুলে ধরছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর আমি ফাঁকে ফটাফট কাজগুলো সেরে নিই। চলো। তো ফ্রেন্ডস, আর কতটি চিংড়ি মাছ এনেছিল এগুলো ধুয়ে কেটে নিলাম ভালো করে। তো এটা ফ্রিজে রেখে দিই, এটা কালকে রান্না করবো। আর পাট শাক এনেছিল, পাট শাকটা শ্বশুর বেছে রাখছে সুন্দর করে। ফ্রিজে তেমন কোনো মাছ নেই, কাজকি ছিল, চিংড়ি আনা হয়েছে, আর মুরগি আছে, আর কয়টা চাপিলা মাছ আছে। এই হচ্ছে ফ্রিজের মাছ, আর তেমন কিছু নাই। তো চলো এবার কাজটি সেরে নিই। Good morning madam. এই যে ম্যাডামের নাস্তা, কুসুম ছাড়া ডিম, কলা, পাউরুটি। Good morning. এই যে এখন বাজে 11:45, বের হচ্ছি। টাটা। নাস্তা করলাম। কালকে রাতে একটু খিচুড়ি রান্না করেছিলাম, একটু খিচুড়ি খেলাম, একটা কলা খেলাম। এখন টিউশনিতে যাচ্ছি। চলো, একটা ক্লাস, একটা না, ড্রয়িং আর নাচ করিয়ে বাসায় এসে সময় পেলে ভাত খেয়ে বের হবো। একটি একাডেমি ক্লাস আছে। চলো। আজকে ওয়েদারটা ভালোই, বৃষ্টি হয়েছে কতক্ষণ না বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও ভালো লাগতেছে, একটু বাতাস ছাড়লে ভালো লাগতো।
গুলা গুলা মোড়া গেল।
এই যে চলে আসলাম লিফটে, 7। চলো।
Ninth floor.
Good morning, ভালো আছো?
Good morning.
চলো। তোহা, তোমার স্কুল ছিল? তুবা সব কিছু নিয়ে এসো।
যেতে পারতেছি না।
তোহা, আমাদের পরীক্ষা, এই যে ও পরীক্ষা সব করছে। আমাদের কয় তারিখ পরীক্ষা ড্রয়িং?
মেবি 20 তারিখ।
20, 20। আর তোমার শেষ কি দিয়ে আসছো?
শেষ।
রেইনবো আর
আইসক্রিম খাইতাম।
আমব্রেলা। আমব্রেলা দিছো, ছাতা। আর একটা কি দিয়েছো? ছাতা দিয়েছো, রেইনবো দিয়েছো, আর একটা কি দিয়েছো?
একটা আর
কি দিয়েছো বলো? এই আরেকটা কি ছিল?
একটা আইসক্রিম ছিল, ট্রায়াঙ্গেল ছিল।
ও ট্রায়াঙ্গেল ছিল। হ্যাঁ ঠিক আছে, চলো সুন্দর করে করো, পলা থাকো। মাই গড, আবার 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 ডিস্টার্ব করছো। মেও দেখছো? তোমাকে কিভাবে ধরছো দেখছো? দুষ্টু দুষ্টু, পুরো দুষ্টু। মেও।
ধা ধাগে ধেন তা কত তাগে ধেন তা তেটে কাতা গাদি গেনে ধা। এটা কি তাল দিলাম? কত মাত্রা? 12 মাত্রা। হাতে দেখা বলটা আলপনা দিই, ওই মাত্র দুই কোনা দেন, গুণ করেন। হ্যাঁ বলো বলো। কত তাগে ধেন তা। তিন লাইনে কোনো সমস্যা হচ্ছে না তো? নাচ করতে পারবে তো? ওকে চলো।
ওকে, এই ছিলাম আমরা, কিচ্ছু করছি না, একটা মিউজিক গেল, যাওয়ার পর এখানে 1 2 3 4।
ফেরদৌস ভাই, আমরা একটু বেলপুরি খেতে আসছি, চলো। ঝালমুড়ি ফেরদৌস ভাই? পুরি নেবো, পুরি। ওকে, কি নেবো? একটু জাল দিচ্ছেন? জাল কম দিন, জাল না দিলেই ভালো। ফ্রেন্ডস, এই যে বাসায় আসলাম, ফেরদৌস ভাই চলে গেল। উনি হচ্ছেন Santa Mariam university teacher plus ATN বাংলার উনি নৃত্য পরিচালক। তো চলো এখন বাসায় যাই। আমার মেয়েদের নাচ টাচ হলো, সব কিছু কমপ্লিট। কিছু বলবেন স্যার? তো এই যে আসলাম, সো টায়ার্ড। এখন ঘড়িতে বাজে প্রায় কয়টা, 7:30 বেজে গেছে। চলো ভিডিওটা এখানে শেষ করব। তো সামনে আমার বাচ্চাদের ধামাকা একটা প্রোগ্রাম হবে, কি হবে না হবে সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। পাশে থাকো, দেখতে থাকো। Tata, bye bye. না বেলপুরি, চলো বেলপুরি, পুরি, চপ আনছি, এটা এনে দিলাম, ওরা খাক, আমি একটু খাবো, রেস্ট নেব, রাতে রান্না বাড়া কাজ আছে। চলো tata, bye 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 bye, see you again. আবার আগামীকাল নিউ ভিডিও নিউ ব্লগ তোমাদের নিয়ে আসছি। বাই।